লা ইলাহ, এই ইলা শব্দটা Baba Jahangir কিভাবে ধরছে? এই ইলা শব্দটা হলো Baba Jahangir, দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, তুমি আমার রহমতুল্লিল আলামিন Baba Jahangir. আমি আজকে আমার বাবার একটা বাণী নিয়ে আমি একটু আলোচনা করব। বাবা বলতেন, আমি সত্য চাই, আমি সাইনবোর্ড চাই না। তো এটা আমি আজ থেকে পঁচিশ তিরিশ বছর এর আগের থেকে শুনি, কখনো আমি আমাকে বুঝতে দেয়নি। আমি আজকে হঠাৎ বিকেলে হাঁটতেছি আমার ওয়াইফকে নিয়ে, তখন আমি বললাম, দেখো তো কথাটা কি বললো, আমি সত্য চাই কিন্তু আমি সাইনবোর্ড চাই না। একটু গভীরভাবে চিন্তা করেন তো, আজকে সত্য কই? সত্য চাই, সাইনবোর্ড চাই না। মুরিদ একটা সাইনবোর্ড, খেলাফত একটা সাইনবোর্ড, খলিফা একটা সাইনবোর্ড, সাধনা একটা সাইনবোর্ড, আমি পীর এটাও একটা সাইনবোর্ড। আমি সত্য চাই, সত্যের জন্য গবেষণা করো। আমি সত্য কই পাবো? আমি সত্য কই পাবো? এই গবেষণাটুকু নাই। কত দুঃখের বিষয়, আমাদের মধ্যে কোনো মিল নাই। আমরা কোরআনটা নিয়ে কোনো গবেষণাই করতে পারি না। এক একজন কত মিথ্যাচার ব্যাখ্যা করতেছে, অনুবাদ করতেছে, অবাক দৃষ্টিতে তাকায় থাকি। আমি বাবা জাহাঙ্গীরের একটা অনুবাদ বলছি আপনাকে, দেখেন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা, এই ইলা শব্দটা Baba Jahangir কিভাবে ধরছে? এই ইলা শব্দটা হলো নেতা, কর্তা, অধিকারী, সর্দার। সেটা আমার ভিতরে। আল্লামা ইকবালও তাই বলতেছে, তেরে খুদি কো নিগে বানাহি তো কুছ ভি নাই। এই ইলাটা, এই ইলাটা আমার ভিতরতে সরাইতে হইব। আমি পীর, খুব গম্ভীর্য, আমি পীর, আমি খুব গম্ভীর্য নিয়ে বসে আছি, কিছু জানি না জানি। আমি খলিফা, আমি সাধক, আমি জ্ঞানী।
আর Baba Jahangir বলতেছে আমি সত্য চাই, আমি সাইনবোর্ড চাই না। মাওলা আলী সত্য, ইমাম হাসান ইমাম হুসাইন সত্য। দেখেন তো চায়া ইমাম হোসেন বাবারে কয়জন চাইছে? প্রত্যেকের লোক দেখানো এবাদতটাই পছন্দ করে, আমিও করি, কিন্তু ইমাম হোসেন বাবারে কয়জন চাইছে? অনেকে দেখেনি মানুষ ইমাম হোসেন বাবারে মহানবী কি আদর করতেন। মহানবী কতটুকু আদর করতেন, তারপরে ইমাম হোসেন বাবারে কারা এই খেলাফত খলিফারাই হত্যা করছে। সাইনবোর্ড কিন্তু ঠিকই আছে, সাইনবোর্ড ফেলে দিতে পারিনি। সাইনবোর্ড ফেলে দেওয়ার নামই প্রেম, সাইনবোর্ড ফেলে দেওয়ার নামই ত্যাগ। আমার এই মুহূর্তে Baba Jahangir বুঝতে নেই, আমাদের একটা পীরের সাথে আরেকটা পীরের কোনো মিল নাই, একজন আরেকজনকে দেখতেই পারি। শুধু আমরা একজন কিভাবে আরেকজনকে ছোট করব, কিভাবে আর মানে কি যে অবস্থা জায়গার ভিতরে, সত্য নাই তো, প্রত্যেকে সাইনবোর্ড নিয়ে ব্যস্ত আছি আমরা। আর যাদের ভিতরে সত্য আছে তাদের ধারে কাছে মানুষ নাই, ওটা গ্রহণ করা যায় না তো। আপনি একটা জিনিস দেখেন, কোন একজন ক্ষমতাশালী লোক, তার পিছনে ক্ষমতা যখন থাকে তার পিছনে প্রচুর মানুষ থাকে, যখন নাই কেউই থাকে না। ওই ঘোর ঘোর দুনিয়াদার, ঘোর সাইনবোর্ড, এর বাইরে বেরোতেই পারছি না। কিন্তু কোরআন কিন্তু বলতেছে আমি নিশ্চয়ই মানুষকে একান্ত লোভী রূপে তৈরি করছি, যে লোভকে জয় করতে পারছে সেই মুসল্লি। আমার মতো নাহিদরে মুসল্লি বানায় ফেলেন, মুসল্লিও তাহলে একটা সাইনবোর্ড। Baba Jahangir বলতেছে আমি সত্য চাই, আমি সাইনবোর্ড চাই না। মুসল্লি কই পাবেন? আল্লাহর প্রেমে বিভোর মুসল্লি কই আছে? আমার মতো নাহিদরে মুসল্লি কইলে মুসল্লিকে অপমান করা হয়।
Dayal Baba Jahangir, Dayal Baba Jahangir, Dayal Baba Jahangir.